New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দিশা এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে অটিজম সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে এগারোই এপ্রিল শুক্রবার jalpaiguri মাদ্রাসা মাঠে। সময় বিকেল পাঁচটা। আপনার বাচ্চার যদি যোগাযোগের সমস্যা থাকে অথবা চোখের দিকে তাকিয়ে কথা বলছে না বা শব্দের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া, বিপদ সংক্রান্ত ধারণা না থাকা, এই সকল বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে অবশ্যই আসুন এই সচেতনতা শিবিরে। এই সমস্যাগুলি সমাধানের দিশা পাবেন এখানেই। জল শহরে ধীরে ধীরে সদ্য চারা গাছ থেকে বৃক্ষে পরিণত হওয়া সমাজসেবী সংস্থা নয়া দিশা, তারা প্রতিনিয়ত বিভিন্ন সেবা, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে জল শহরের মানুষকে পরিষেবা দিয়ে আসছেন। তারা থেমে নেই। তাদের এই সংস্থা নিরলস চেষ্টা করে চলেছে তাদের শুধু জল শহর নয়, প্রত্যন্ত এলাকার মানুষদের কাছে তাদের বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়ার। আজ সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। এই দিনটিকে বেছে নিয়ে নয়া দিশা সংস্থা সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় jalpaiguri শহরের ডিবিসি রোডের মাদ্রাসা ময়দানে ফ্রি ব্লাড টেস্টের কর্মসূচি গ্রহণ করে। Haemoglobin, creatinine, cholesterol, uric acid, sugar, random, T S H দু হাজার একশো পঁচিশ টাকার রক্ত পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে জল শহরবাসীকে করার সুযোগ করে দেয় নয়া দিশা সংস্থা। সকাল থেকে এখানে প্রায় দুশো জন জল শহরের মানুষ তাদের রক্ত পরীক্ষা করান। এত ব্যয় সাপেক্ষ রক্ত পরীক্ষাগুলি সম্পূর্ণ বিনামূল্যে করাতে পেরে খুশি শহরবাসী। তারা নয়া দিশার এহেন কাজকে সাধুবাদ দেওয়ার পাশাপাশি এই সংস্থার উত্তরোত্তর বৃদ্ধি কামনা করেন।
নয়াদিশার তরফ থেকে স্থানীয় মাদ্রাসা ময়দানে, jalpaiguri প্রাণকেন্দ্র যে মাদ্রাসা ময়দান, সেখানে নয়াদিশা আজকে যে উদ্যোগটা নিয়েছে সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস আজ সাতই এপ্রিল। তাই দিবসটাকে স্মরণ করে রাখার জন্য নয়াদিশা একটি স্বনামধন্য প্রতিষ্ঠান সুরক্ষা, তার সাথে টাই আপ করে এবং বাক্সিতা জ্যোতিষী দেবযানীকে নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা যতদূর আমার মনে পড়ে jalpaiguri শহরে বা jalpaiguri জেলায় এরকম উদ্যোগ নেওয়া হয়নি, যে যাতে গরিবরা বিনে পয়সায় দু হাজার একশো পঁচিশ টাকার টেস্ট তারা করছে বিনা পয়সায়। এই সুযোগ নয়াদিশা সবার সামনে এনে দিয়েছে এবং নয়াদিশা সবসময় গরিবদের সাথে আছে। নয়াদিশা ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পথ চলা শুরু করে দিশারিতে এক্সিবিশনের মাধ্যমে। তারপরে ধীরে ধীরে পথ চলা শুরু করে আজকে এই জায়গায় এসছে এবং ভবিষ্যতে অনেক পরিকল্পনা রয়েছে। যারা যুব সমাজ রয়েছে তারা যাতে তাদের ক্যারিয়ার কাউন্সিলিং হয়, তারা যাতে বিপথে চালিত না হয় এবং কেউ যাদের ডিপ্রেশন অ্যাংজাইটি রয়েছে সেগুলোকে কমিয়ে আনন্দ ফুর্তির মধ্যে যাতে মানে সমাজটাকে সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্যই নয়াদিশা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং চালিয়ে যাবে। সমগ্র জলপাইগুড়িবাসী এবং জলপাইগুড়ি জেলা এবং পার্শ্ববর্তী জেলা সবার কাছে নয়াদিশার পক্ষ থেকে আমি আবেদন জানাই, আপনারা নয়াদিশার পাশে থাকবেন এবং আপনারা দেখতে পাবেন নয়াদিশা আপনাদের সাথে কীভাবে চলতে পারে, উন্নতি হয় কিনা।
এই মাদ্রাসা মাঠে এসেছি, নবদিশার থেকে একটি ব্লাড ক্যাম্পের ব্যবস্থা করেছে ওনারা। খুব ভালো উদ্যোগ। এরা এতগুলো একটা প্যাকেজ, এত বড় একটা প্যাকেজ মধ্যবিত্তদের জন্য বিনা পয়সায় করে দিচ্ছে। এর থেকে ভালো উদ্যোগ আর হয় না। এরা আরও এগিয়ে চলুক, এই কামনা করি এবং জলপাইগুড়িবাসী হিসাবে এদের সাফল্য কামনা করি, যাতে এরা আরও উন্নত করতে পারে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।